নমস্কার। মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে 15,800 জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? সুতরাং এই আনটেন্টেড যারা আছেন 15,800 জন, তাদেরকে সার্টিফাই করে বিধানসভায় সর্বোচ্চ আইন প্রয়োগ করে অর্ডিন্যান্স করে রাজ্য সরকারকেই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেই এই ব্যবস্থা করে সুপ্রিম কোর্টে সকল যোগ্য যারা আনটেন্টেড তাদের চাকরি বাঁচাতে হবে ধারাবাহিকতা সহ। সুতরাং যেখানে আনটেন্টেড চিহ্নিত, সেখানে যেখানে টেন্টেড চিহ্নিত, আনটেন্টেড চিহ্নিত, সেখানে আনটেন্টেডরা কেন রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড তাদের সংগঠিত দুর্নীতির পাপের সাজা নিয়ে নতুন করে কেন এই নতুনদের সাথে নতুন করে পরীক্ষায় বসবে? আমরা বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আনটেন্টেড শিক্ষক যখন আমরা আনটেন্টেড, আমরা ঘুষ দিইনি, আমাদের কেন নতুন করে পরীক্ষায় বসানো হচ্ছে? এই বক্তব্য ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে আমরা রাখছি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না, আমরা ন্যায় পেলাম না। আমাদেরকে যোগ্য শিক্ষক সুবল সোরেনের মতো করে দেওয়ার একটা গভীর চক্রান্ত রচিত হচ্ছে পশ্চিম বাংলায়। সুতরাং আমরা আনটেন্টেড হওয়া সত্ত্বেও আমরা পরীক্ষা কেন দেব? এই প্রশ্ন আজকের দিনে সুপ্রিম কোর্টের রায় আসার পর আপনাদের কাছে রাখলাম। ধন্যবাদ।